আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ষোলো এগারো দুই হাজার পঁচিশের আজকে নতুন লাইভ রেজাল্ট পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা মেইনলি ষোলো এগারো পঁচিশের জন্য বেশ কয়েকটা হিসাব নিয়ে আসছি। আপনাদের মাঝে সবগুলো হিসাবে এক এক করে ওপেন করে দিব। আশা করছি শুরু থেকে শেষ অবধি সকলে থাকবেন এবং আজকের এই অসংখ্য মোস্ট ইম্পর্টেন্ট হিসাবগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো আজকে আমরা পেয়ার, সিঙ্গেল এবং সেট দেখব। তো সকলে মনোযোগ দিয়ে সম্পূর্ণ লাইভটুকু কন্টিনিউ করুন। আশা করছি তাহলে আগামী এক এগারো ষোলো এগারো পঁচিশের জন্য সুন্দর একটা হিসাব পাবেন এখান থেকে। তো খেয়াল করুন, শুরুতে এখানে মার্ক করে রাখছি জিরো সেভেন, অর্থাৎ এটা আমাদের মেইনলি উনিশ সাল থেকে শুরু হয়েছে। তো উনিশ সাল থেকে উনিশ সাল উনিশ সালের হচ্ছে গিয়া ওপেনে একটা পেয়ার ছিল জিরো এবং সেভেন এর। জাস্ট দেখেন অসংখ্য বড় একটা হিসাব, তো শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো দেখেন, খেয়াল করেন, তো উনিশ সাল উনিশ সালের ঠিক এইখানে একটা ওপেন পেয়ার জিরো এবং সেভেন। পরবর্তীতে এইখান থেকে আবারও আরেকটা open pair, close pair, close পেয়ারটা কি সেভেন এবং ফোর। তাহলে এখানে সর্বমোট দুইটা পেয়ারকে আমরা ইন্ডিকেট করছি, এখানে ওপেন পেয়ার, এখানে ক্লোজ পেয়ার। এবং এখান থেকে এক দুই তিন চার, চার বছর চার পর চার বছর পরে এসে একটা সেটকে মার্ক করছি three double seven, three double seven. আশা করছি আপনারা বুঝতে পারতেছেন। তো এখানে এই যে থ্রি ডাবল সেভেন কে আমরা মার্ক করছি। তাহলে দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে দুইটা কিন্তু আমাদের পেয়ার ছিল জিরো সেভেন এবং সেভেন ফোর। তো এখান থেকে দুইটা সেভেন কে কমন করে এই যে ক্লোজ পেয়ার কমপ্লিট করছে অ্যান্ড ডিরেক্ট সেট ডিক্লেয়ার করে দিয়েছে। অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পাইলাম যে দুইটার ভিতর থেকে একটা একটা ডিজিট নিয়ে ক্লোজ পেয়ার হয়ে সুন্দরভাবে কিন্তু এটা পাস করছে। জাস্ট এতটুকুই মাথায় রাখেন তাহলেই হবে। আচ্ছা, একইভাবে পরবর্তীতে যদি আমরা খেয়াল করি, আবারও এখান থেকে ঠিক দুই ঘর নিচে এসে এই যে জিরো সেভেন থেকে দুই ঘর নিচে এসে সিক্স ফাইভ একটা ওপেন পেয়ার এবং এখান থেকে পরবর্তী বছর থ্রি এইট একটা ক্লোজ পেয়ার। তাহলে সিক্স ফাইভ এবং থ্রি এইট সেম ভাবে আবারও যদি এখান থেকে দুই ঘর নিচে আসি, এখান থেকে যদি দুই ঘর নিচে আসি আমরা, তাহলে পাচ্ছি কত এইট সিক্স এইট সেভেন। তাহলে এখানে আমাদের দুইটা পেয়ার ছিল সিক্স ফাইভ এবং থ্রি এইট। তাহলে এখান থেকে এইটটা আসছে এখান থেকে অ্যান্ড সিক্সটা আসছে এখান থেকে, নিয়ে দুইটাকে কমিউনিকেশন কইরা সেট ডিক্লেয়ার করে কত এইট সিক্স এইট সেভেন। তো আশা করছি আপনারা এটা বুঝতে পারছেন, এখান থেকে সিক্স এবং এইট নিয়ে পেয়ার কমপ্লিট করছে। আশা করছি এটা আপনারা বুঝতে পারছেন। দেন এখান থেকে আবারও যদি দুই ঘর নিচে আসি, এক দুই দুই ঘর নিচে আসলে এখান থেকে ডাবল থ্রি অ্যান্ড এখানে আমাদের ব্ল্যাঙ্ক আছে, ফাঁকা আছে, এটা করোনার সময় ফাঁকা গিয়েছিল যেটা তিনটা সেইটা এটা। যাই হোক, এখান থেকে থ্রি ডাবল থ্রির একটা পেয়ার আছে আমাদের।
তো এই ডাবল থ্রিটা এইখান থেকে এসে আবার দুই ঘর নিচে এসে যদি মার্ক করি, এখান থেকে পাই থ্রি জিরো নাইন। তাহলে এখান থেকে একটা থ্রি এখানে কিন্তু আসছে, যেহেতু এখান থেকে আমরা কোনো পেয়ার পাই নাই, তো সেই হিসাবে এখান থেকে থ্রি জিরো নাইন অর্থাৎ এখান থেকে থ্রি একটা ডিজিট এখানে আসছে। একইভাবে যদি আবারও নিচের দিকে আমরা আসি, এখানে ছিল কত ফোর এবং সিক্স, এবং এখান থেকে সিক্স সেভেন, আবার এখান থেকে এক দুই, দুই ঘর নিচে এসে কতটা ইম্পর্টেন্ট হিসাব জাস্ট আপনারা দেখেন একটু, ফোর সিক্স এবং এখানে কত ছিল সিক্স সেভেন। তাহলে এই দুইটা পেয়ার থেকে যদি আবার দুই ঘর দুই দুই ঘর নিচে আসি, সেম ভাবে এক দুই তিন চার, চার বছর পরে দুই ঘর নিচে এসে টু সিক্স ফোর, তাহলে এখান থেকে এই যে সিক্স ফোর সিক্স ফোর আসছে ক্লোজে, আর এখান থেকে সিক্স সেভেনটা এখানে কাজ করে না, জাস্ট সিক্স এবং ফোর বা ফোর সিক্স এই পেয়ারটা এখান থেকে কিন্তু ক্লোজে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছে। আশা করছি আপনি নিজেরাই বুঝতে পারতেছেন যে হিসাবটা কতটা গুরুত্বপূর্ণ। একইভাবে যদি নিচের দিকে আসি আমরা সেভেন সিক্স এবং এইট সিক্স, তাহলে সেভেন সিক্স এবং এইট সিক্স এর দুইটা পেয়ার, এবং এখান থেকে দুই ঘর নিচে যদি আসি, এখান থেকে কিন্তু দুই ঘর নিচে ছিল দূরত্ব, আবার এখান থেকে যদি দুই ঘর নিচে আসি আমরা তাহলে এইট সিক্স ফাইভ, তাহলে এইট সিক্স ফাইভ কিন্তু একটা সেট এখানে, এবং এখানে পেয়ার ছিল কত সেভেন সিক্স এবং এইট সিক্স, তাহলে এইট সিক্স এর এই ক্লোজ পেয়ারটা অর্থাৎ এই পেয়ারটা এইখান থেকে ওপেন এসে কাজ করছে। সেম ভাবে আবার যদি দুই ঘর নিচে আসি সেভেন এইট এবং নাইন সেভেন, দুই ঘর নিচে আসি nine eight nine seven eight, তাহলে এখান থেকে যেহেতু ছিল নাইন সেভেন এইট, এখান থেকে সেভেন এইট ওপেন পেয়ারটা ডিরেক্ট এখান থেকে সেভেন এইট হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো একইভাবে আবারও যদি আমরা ফলো করি তাহলে ইতিপূর্বে আমরা কয়টা দেখলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ইতিপূর্বে ছয়টা পেয়ার সুন্দরভাবে এই হিসাবে কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি, এখান থেকে এসে কিন্তু পাচ্ছিলাম। তাহলে সেম ভাবে আগামী ষোলো এগারো পঁচিশের জন্য আমরা এখান থেকে কি পাচ্ছি, ষোলো এগারো পঁচিশের জন্য আমরা এইখান থেকে সিক্স ফাইভ বা ফাইভ সিক্স এবং ফাইভ ওয়ান, সিক্স ফাইভ এবং ফাইভ ওয়ান কে মিলায়া আর আমরা সর্বমোট সেট দেখেন কয়টা বানাই, অর্থাৎ এইটা কিন্তু আমাদের আগামী ষোলো এগারোতে আসবে, এই হিসাবে আমাদের এইটা বলতেছে। তাহলে সিক্স ফাইভ এবং ফাইভ ওয়ান দিয়ে আমরা দেখেন কয়টা সেট বানাই, তাহলে সিক্স ফাইভ বা ফাইভ সিক্স বা ফাইভ ওয়ান থেকে আমরা সেট বানাবো। দেখেন সিক্স ফাইভ একটা সেট, তারপর হচ্ছে ফাইভ ওয়ান একটা সেট, তারপর হচ্ছে সিক্স সিক্স ফাইভ এবং ফাইভ ওয়ান, পরবর্তীতে আবারও সিক্স ওয়ান একটা সেট, সিক্স ওয়ান, তারপর হচ্ছে আচ্ছা তিনটা সেট কিন্তু হইল ইতিপূর্বে, তারপর ডাবল ফাইভ এর একটা সেট পাই, অর্থাৎ পেয়ার সেট না এটা পেয়ার। তারপরে কত পাচ্ছি, এক দুই তিন চারটা, এই যে চারটা পেয়ার কিন্তু অলরেডি বানাইলাম আমরা। এটা কিসের জন্য বানাইলাম, এই যে চারটা, অর্থাৎ সিক্স ফাইভ, অর্থাৎ ফাইভ সিক্স এবং ফাইভ ওয়ান দিয়ে এক দুই তিন চার, চারটা পেয়ার বানাইলাম, যেটা আমাদের এখানে ওপেনে অথবা ক্লোজে আসবে। আমরা হিসাবের মাধ্যমে এটা বের করলাম। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা চিনেন আমারে তারা তো জানেন আমি কি কি হিসাব দেখাই না দেখাই, এটা আর নতুন করে বলতে হবে না। তো যারা নতুন আছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, রেজাল্ট শেষে মিলাই নেবেন। পেয়ার চারটা পেয়ার এখান থেকে ওপেন করা হইল। এটা হচ্ছে হিসাব, এই হিসাব আরো অসংখ্য হিসাব আছে, জাস্ট আপনারা দেখেন। নেক্সট হিসাব, আচ্ছা এইটা ছোট্ট একটা কমন একটা হিসাব দেখাই। আচ্ছা মিডলে ছিল কত, টু, পরবর্তীতে ঠিক নিচে এসে এইট টু এইট থ্রি, অর্থাৎ এই টুটা ওপেনে কাজ করছে। সেম ভাবে আমি একটু জুম আউট করে দিই, তাহলে তোমরা দেখতে পারবেন। এই দেখেন এখান থেকে টু ছিল, এই টুটা আসছে কত, টু এইট থ্রি থাকার কারণে এই সি টুটা ওপেনে ওপেনে কাজ করছে। আবার এখান থেকে ছিল নাইন, যে নাইনটা এখান থেকে এসে মিডলে কাজ করছে, অর্থাৎ এখান থেকে কিন্তু এক বছর পর, আবার এখান থেকে এক বছর পরে যদি আসি, অর্থাৎ এখান থেকে এক বছর পর মিডল ডিজিট টু এবং এই টুটা ওপেন পেয়ারে কাজ করছে, অর্থাৎ বেশিরভাগ মিডলেই কাজ করে। জাস্ট দেখেন আগে হিসাবটা, তাহলে বুঝতে পারবেন। একইভাবে এক বছর পরে মিডল ডিজিট সেভেন এবং এই সেভেনটা ওপেনে ওপেনে আসলো, অর্থাৎ এইখানকার মিডল ডিজিটটা প্রতিবার এখানে আসতেছে। দেখেন আবার এখান থেকে ছিল জিরো, এই জিরো ডিজিটটা এখানে আসলো। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও কিন্তু ছয় বার কিন্তু টানা কিন্তু সুন্দরভাবে কিন্তু এই হিসাবটা কিন্তু ব্যাকআপ দিয়ে আসতেছে। পরবর্তীতে জিরোর যে ডিজিটটা এটা কিন্তু থাকতেছে ঠিক এইখানে আগামী ষোলো এগারো পঁচিশের জন্য digit, D I G I T digit zero. অবশ্যই মিলায় নেবেন, কাজে আসবে কি না বাদ বাকি রেজাল্টের পরে আমরা দেখবো, বাট হিসাব হিসাব থেকে আমরা একটা জিরোর ডিজিট পাইলাম। যারা নতুন আছেন অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। আচ্ছা এটা একটা সুন্দর একটা হিসাব, এটা পরে দেখাই, আগে এটা দেখাই তারপর ওইটা দেখাবো। আর যারা নতুন আছেন একটু শেয়ার করে দিবেন যাতে করে সকলে হিসাব পাতিগুলো দেখতে পারে। যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে নতুন দেখে থাকলে প্লিজ ফলো দিবেন। ফলো না দিলে হয়তোবা পরবর্তীতে আপনারা এই নোটিফিকেশন গুলো আপনাদের কাছে নাও যেতে পারে। ওয়ান এবং এখানে কত আছে zero six three, zero six three, এখানে কত আছে সিক্স জিরো থ্রি।
আচ্ছা, পরবর্তীতে আবার যদি এখানে ফলো করি ওয়ান নাইন জিরো সেভেন, তার আগে এখানে একটা জিনিস খেয়াল করি, এখানে ওয়ান এবং এখানে কত ছিল জিরো সিক্স থ্রি। আচ্ছা, জিরো সিক্স থ্রি এবং এখানে সিক্স জিরো থ্রি, অর্থাৎ এইখান থেকে এই যে আমাদের এইখান থেকে এই থ্রির যে ডিজিটটা আছে, থ্রির ডিজিটটা আসছে ক্লোজ, এখানেও থ্রি অ্যান্ড এখানেও থ্রি, থ্রি থ্রি। পরবর্তীতে আবার যদি এখানে আসে, এখানে একটা ওয়ান, এই যে ওয়ান, এবং এখানে হচ্ছে গিয়া নাইন জিরো সেভেন, এই যে নাইন জিরো সেভেন অ্যান্ড এইখানে জিরো নাইন সেভেন, এই যে অর্থাৎ এইখান থেকে ওয়ান, এইখানে one one zero nine zero seven এবং এখান থেকেও nine zero nine zero seven. Clear ভাবে বুঝাইতে পারতেছি না লাইটের কারণে। আচ্ছা, পরবর্তীতে আবারও এখান থেকে ওয়ান রাখতেই হবে, কিচ্ছু করার নাই। এখান থেকে আবারও কত, আচ্ছা, আমি একটু লাইটটা দিয়ে আসি, একটু লাইনেই থাকেন সবাই। আচ্ছা, এখানে ওয়ান, এখানে নাইন জিরো সেভেন, হুম এখন দেখেন তো ওয়ান নাইন জিরো সেভেন এবং এখানে কত nine zero zero nine seven. তাহলে এখান থেকে নাইন জিরো সেভেনটা এখানে, আবারও এখানে ওয়ান, এই যে এখানে কত ওয়ান, এখানে ওয়ান নাইন সিক্স অ্যান্ড এইখানে ওয়ান নাইন সিক্স, এই যে ওয়ান নাইন সিক্স। তাহলে এই ওয়ান নাইন সিক্স এইখানে। পরবর্তীতে খেয়াল করেন এখানে একটা নাইন, এখানে মিডলে, এখানে একটা নাইন মিডলে অ্যান্ড এখন খেয়াল করেন তো, আচ্ছা এখানে একটা নাইন মিডলে, এখানে একটা নাইন মিডলে অ্যান্ড পরবর্তীতে এখানে একটা নাইন মিডলে আসবে, এই যে এখানে। তো এখানে ডিজিট হিসেবে আমরা এখানে ডিজিট হিসেবে আমরা একটা নাইন পাচ্ছি। আর এই হিসাবটা আমি এখন দেখাবো না, হিসাবটা লাস্ট ফাইনালে দেখাবো, এটা ইম্পর্টেন্ট একটা হিসাব, ফাইনালে দেখাবো। তো একটু ত্রুটির কারণে আন্তরিকভাবে দুঃখিত, লাইটের সমস্যার কারণে এরকমটা হচ্ছে মেইনলি।
হ্যাঁ, সুন্দরভাবে দেখাইতে পারলাম না আমি, এই কারণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পরবর্তীতে আমি সুন্দরভাবে এক্সপ্লেন করবো। আজ এই পর্যন্ত, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।